রাত্রে মানব যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মশলায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি মাপনা করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে না আমি তোমাদের আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাই না আকাশ পরিমাণ যদি গুণা করো কাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার

বললাম আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আয়া কা ইয়া রাসূলুল্লাহ আল্লাহই কোরআনে বলেছে ওয়ালাউ আনহুম ইয যালামু আনফুসাহুম ওকা ফাস্তাগফির আল্লাহ ওয়া ইস্তাগফির লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না বামে না গিয়ে পিছে না তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তো মরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিই দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের কবীরা সব গোনাহ মাফ করে দেবো জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন আমার আপনার মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবনে আছে কিনা এটা কোরআনের অফিব্যাখ্যা কোরআন শরীফের আয়